Hello everyone, welcome back. Study Mathematics প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস 8 থেকে chapter 17 page number 164 video part number আজকে 13 করব। কষে দেখি-17.1 থেকে। লাস্ট ভিডিওতে আমরা 8 দাগের অঙ্কটা করেছি, আজকে আমরা 9 দাগের অঙ্কটা করব। বাল্ব তৈরির একটি সমবায় কারখানায় 45 জন সদস্য 12 দিনে 10,000টি বাল্ব তৈরি করতে পারেন। হঠাৎ একটি জরুরি বরাত পাওয়ায় 9 দিনে আবার দেখো 10,000 বাল্বই, মানে বাল্বের সংখ্যা যেহেতু সমান তাহলে এটা আমরা উল্লেখ করতে পারি নতুবা নাও পারি। ওকে, এটা আমাদের উপরে যে আমরা উল্লেখ করব নতুবা আমাদের যদি ইচ্ছা হয় তাহলে উল্লেখ করবো না, যেহেতু বাল্বের সংখ্যা একই। বাল্ব তৈরি করতে হবে, চুক্তিমতো বাল্ব যোগান দিতে কতজন বাড়তি সদস্য নিয়োগ করতে হবে, তাহলে এখানে আমাকে কিন্তু সদস্যটা বের করতে হবে। তাহলে প্রথমে আমরা লিখব গণিতের ভাষায় সমস্যাটি হলো, গণিতের ভাষায় সমস্যাটি হলো, তাহলে প্রথমে আমরা কি লিখব, যেহেতু দেখো বাল্বের সংখ্যা সমান, এখানেও 10,000 বাল্ব তৈরি করতে হবে, এখানেও বলেছে 10,000, তো এটা উল্লেখ আমরা করতে পারি নাও করতে পারি, তো আমি এখানে উল্লেখ করে দিলাম বাল্ব একক হচ্ছে টি। তারপরে যেহেতু সদস্য সংখ্যা বের করতে হবে এটা সবার শেষে রাখবো। তারপরে আমরা লিখব এখানে জন, মানে এতজন সদস্য, তাহলে লিখবো সদস্য, সদস্য তার একক কি জন নিলাম। তারপরে আমাদের না সদস্য বের করতে হবে, তাহলে আমরা কি নেব এবার দিন, ঠিক আছে, যেহেতু লিখে দিয়েছি অসুবিধা নেই, আমি পরবর্তীতে দিন লিখলাম। তাহলে প্রথমে আমরা পড়বো তাহলে কতটি বাল্ব, 10,000 বাল্ব, তাহলে এখানে আমরা লিখবো 10,000 বাল্ব। তারপরে সদস্য সংখ্যা কত, 45 জন, তাহলে এখানে 45 বসাবো। তারপরে দেখতে পাচ্ছি 12 দিনে, তাহলে এখানে দিন বসাবো 12। এটা পরে লিখলে বেটার হতো, তোমরা যেহেতু করছো তাহলে দিনটা এখানে করো, সদস্যটা এখানে করো, আমি যেহেতু লিখে দিয়েছি আর কাটবো না। তারপর 9 দিনে, দেখো এখানে 9 দিনে, অর্থাৎ এখানে 9 বসাবো। তারপরে আবার বাল্ব কত, 10,000 বাল্ব, তাহলে বাল্ব সংখ্যা যেহেতু সমান তাহলে 10,000ই হবে।
তাহলে 9 দিনে 10,000 বাল্ব তৈরি করতে চুক্তিমতো বাল্ব যোগান দিতে কতজন বাড়তি সদস্য, দেখো কতজন বাড়তি সদস্য, এই যে বাড়তি কথাটা আছে না, কতজন বাড়তি বা আরও, এই ধরনের যদি আমরা কোনো শব্দ পাই তাহলে মনে রাখবো যে এটা পরবর্তীতে আমাকে এই বাড়তিটা বিয়োগ করতে বলছে, কতজন বাড়তি সদস্য নিয়োগ করতে হবে, এই যে দেখো নিয়োগ করতে হবে। তাহলে এখানে আমাকে এটা বের করতে হবে, সদস্য সংখ্যাটা বের করতে হবে। তাহলে আমরা প্রথমে লিখব সম্পর্ক। এক্ষেত্রে দেখো যেহেতু বাল্বের সংখ্যা সমান তাহলে আমরা এটা নেব না, আমরা এর সাথে এটাকে তুলনা করব। তাহলে এটাকে আমরা অ্যাবসেন্ট করে দিই। তাহলে দেখো 12 দিনে 45 জন সদস্য, মানে এভাবে বলতে পারি 12 দিনে 10,000 বাল্ব তৈরি করে 45 জন মিলে। এবার সেখানে যদি 9 দিনে, দিনটা দেখো কমে গেল, 9 দিনে আমাকে 10,000 বাল্বই তৈরি করতে হবে, তাহলে কি আর 45 জন লোক দিয়ে হবে? আর বলছে দেখো 12 দিনে 10,000 বাল্ব তৈরি করতে আমাকে 45 দিন সময় জল লাগছে সদস্য। এবার বাল্ব অতগুলোই তৈরি করতে হবে, দেখো বাল্বের সংখ্যা কিন্তু কমেনি, সমান আছে, কিন্তু দিন কমে গেল, 9 দিনে বলছে আমাকে এতগুলো বাল্ব তৈরি করে দাও, তাহলে কিন্তু আমার 45 জন সদস্য দিয়ে হবে না, আমাকে কি করতে হবে, জন অর্থাৎ সদস্য সংখ্যা বাড়াতে হবে। তাহলে দেখো এখানে কমলো এদিকে বাড়ছে, তাহলে সেটা কি সম্পর্ক, ব্যস্ত সম্পর্ক। তাহলে আমরা লিখব যে দিন কমলে, যেহেতু কমেছে, দিন কমলে সদস্য সংখ্যা বাড়বে, সদস্য সংখ্যা বাড়বে। তাহলে সম্পর্কটা কীরকম হবে, যেহেতু একদিকে কমে আর একদিকে বাড়ে, তাহলে দেখো এই ধরনের সম্পর্ক আমরা জানি কি ব্যস্ত সম্পর্ক, একদিকে কমলো আর একদিকে বাড়লো, তাহলে সেটা কি ব্যস্ত। তাহলে এখানে লিখবো এটি, অর্থাৎ অনেকভাবে লেখা যায়, অর্থাৎ এটি ব্যস্ত সমানুপাতিক। তাহলে আমাদের বের করতে হবে সদস্য সংখ্যা। দেখবো যে প্রশ্নবোধক চিহ্নটা কোথায় আছে, সদস্য সংখ্যার কাছে, তাহলে লিখবো নির্ণয় সদস্য সংখ্যা, নির্ণয় সদস্য সংখ্যা।
ইকুয়াল টু, তাহলে নির্ণয় সদস্য সংখ্যা যেখানে আমরা লিখেছি প্রশ্নবোধক চিহ্নর উপরের রাশিতে যে সংখ্যাটা আছে সেটা বসাতে হয়, এটা নিয়ম মনে রাখবে। তারপরে গুণ দেব, একটা দাগ নেব। যেহেতু সম্পর্কটি ব্যস্ত বলেছে তাহলে আমরা এটা তো নেবই না, এটা যেহেতু সমান রয়েছে আমরা এর আর এর মধ্যে দেখব। তাহলে ব্যস্ত থাকলে যেভাবে আছে সেভাবেই রাখবো, উপরে 12 নিচে 9, উপরে 12 থাকবে নিচে 9 থাকবে। তাহলে 9-এর ঘর নামতা বললে 5 নং 45, তাহলে 5 গুণন 12, তাহলে 5 12 কত 60, তাহলে 60 জন। ওকে, 60 জন সদস্য আমার প্রয়োজন হচ্ছে। যেহেতু দিন কমে গেল, দেখো এখানে সদস্য সংখ্যা কিন্তু বেড়ে গেল। কিন্তু আমাকে এখানে বলেছে দেখো যে চুক্তি মতো বাল্ব যোগান দিতে কতজন বাড়তি, এই যে দেখো বাড়তি মানে কতজন বেড়েছে, কতজন বেড়েছে সদস্য সংখ্যা সেটা বের করতে হবে। তাহলে আমরা লিখব যে বাড়তি সদস্য সংখ্যা, যে আরও বাড়তি সদস্য সংখ্যা বা বাড়তি সদস্য সংখ্যা নিয়োগ করতে হবে, বাড়তি সদস্য সংখ্যা নিয়োগ করতে হবে, নিয়োগ করতে হবে। তাহলে টোটাল এখন কতজন? 60 জন। আর তার মধ্যে 12 দিনে কতজন সদস্য কাজ করেছে? 45 জন। তাহলে সেটা আমরা কি করে নেব? বিয়োগ করে নেব। তাহলে কতজন বেশি সেটা আমরা পেয়ে যাব। তাহলে 60 থেকে যদি 45 বিয়োগ করে নিই তাহলে আমরা কত পাবো? 15 জন। তাহলে এটা হচ্ছে আমার উত্তর, যে বাড়তি সদস্য সংখ্যা নিয়োগ করতে হবে, যেহেতু দিন কমে গেল তাহলে আমাকে 15 জন আরও দরকার হবে, তাইলে কিন্তু আমি 10,000 বাল্ব রেডি করতে পারবো। তাহলে আমাকে 15 জন মানে বাড়তি সদস্য মানে নিয়োগ করতে হবে, মানে বেশি লাগবে সদস্য। এরপর আমরা 10 দাগের অঙ্কটা করব। 250 জন লোকের 50 মিটার দৈর্ঘ্য এবং 35 মিটার প্রস্থ। তাহলে দেখো দৈর্ঘ্যটা আলাদা আছে, প্রস্থটা আলাদা আছে, তাহলে সেই যে পুকুর হবে এখানে পুকুরটি কিন্তু আয়তাকার হবে। দৈর্ঘ্য প্রস্থ দেখে আমরা বুঝতে পারছি। একটি পুকুর কাটতে 18 দিন সময় লাগে। একই গভীরতা মানে গভীরটা একই থাকবে, বিশিষ্ট 70 মিটার দৈর্ঘ্য আর 40 মিটার প্রশস্ত অপর একটি পুকুর, মানে দুটো পুকুর 70 মিটার দৈর্ঘ্য আর 40 মিটার প্রস্থ নিয়ে আরেকটি পুকুর, আর এখানে প্রথমে যে পুকুরটা ছিল সেটা 50 মিটার দৈর্ঘ্য আর 35 মিটার প্রস্থ, কিন্তু তাদের যে গভীরতা সেটা কিন্তু একই। কাটতে 300 জন লোকের কত দিন সময় লাগবে, অর্থাৎ এখানে আমাকে দিনটা বের করতে হবে। তাহলে এখানে দুটো পুকুরের কথা যেহেতু বলেছে, তাহলে আমরা প্রথম পুকুরটা যদি একটু অঙ্কন করি, এটি একটি পুকুর যার দৈর্ঘ্য দেওয়া আছে, দেখো এখানে বলেছে 50 মিটার। দৈর্ঘ্য আমরা জানি এই দিকটা লম্বাটা যেটা বেশি থাকে ডিস্টেন্স, সেটা হচ্ছে দৈর্ঘ্য থাকে, আর প্রস্থ মানে যে দিকটা একটুখানি চওড়া কম সেটা হচ্ছে প্রস্থ, সেটা কত 35 মিটার। তাহলে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল কি হয়, আমরা জানি দৈর্ঘ্য ইন্টু প্রস্থ। তাহলে আমরা লিখব যে প্রথম পুকুরের ক্ষেত্রে, প্রথম পুকুরের ক্ষেত্রে তাহলে তার ক্ষেত্রফল কি হবে, আমরা লিখব যে ক্ষেত্রফল, পুকুরের ক্ষেত্রফল, পুকুরের আমরা লিখব যে পুকুরের ক্ষেত্রফল, ক্ষেত্রফল আমরা যে কি জানি ক্ষেত্রফল মানে আয়তক্ষেত্র যেহেতু পুকুরটি, তাহলে দৈর্ঘ্য গুণন প্রস্থ, দৈর্ঘ্য গুণন প্রস্থ। তাহলে দৈর্ঘ্য কত দেখো, দৈর্ঘ্য হচ্ছে 50 মিটার, তাহলে এখানে 50 বসিয়ে দেব। আর প্রস্থ কত, প্রস্থ হচ্ছে 35 মিটার, তাহলে এখানে 35 বসাবো। তাহলে গুণ করে নিই, 35 দিয়ে আমরা শুধু 5কে গুণ করবো, শূন্যটা আমরা এখানে বসিয়ে দেবো। 5 5 25-এর 5, হাতে থাকলো 2, 3 5 15, 16 17, তাহলে কত 175, আর এখানে জিরোটা লাগিয়ে দেবো, তাহলে 1750 বর্গমিটার। যেহেতু ক্ষেত্রফল, তাহলে ক্ষেত্রফলের ক্ষেত্রে মনে রাখবে যে এর যে একক দাঁড়াবে সেটা আসবে বর্গ মিটার। এটা হচ্ছে প্রথম পুকুরের ক্ষেত্রফল পেয়ে গেলাম, প্রথম পুকুরের ক্ষেত্রফল। ঠিক একইভাবে লিখবো আমরা দ্বিতীয় পুকুরের ক্ষেত্রফল, দ্বিতীয় পুকুরের ক্ষেত্রফল, তাহলে সূত্র একই রকমভাবে দৈর্ঘ্য ইন্টু প্রস্থ। তাহলে দ্বিতীয় পুকুরের ক্ষেত্রে দেখো দৈর্ঘ্য কত মিটার, 70 মিটার, আর প্রস্থ কত মিটার, 40 মিটার। দ্বিতীয় একটা পুকুর আছে যার দৈর্ঘ্য দেওয়া আছে 70 মিটার আর প্রস্থ দেওয়া আছে 40 মিটার। তাহলে 4 সাতে কত 28, আর দুটো শূন্য দিয়ে দেবো, তাহলে 2800 একক দেব বর্গ, যেহেতু ক্ষেত্রফল বর্গ মিটার। এটা হচ্ছে আমার দ্বিতীয় পুকুরের ক্ষেত্রফল।
তাহলে এবার আমরা সাজিয়ে লিখব। তাহলে যেহেতু এখানে আমাদের বের করতে হবে কত দিন, দিনটা বের করতে হবে, আর তাহলে আমরা প্রথমে লোক সংখ্যা লিখি। লোক সংখ্যা এর একক হচ্ছে জন। তারপরে আমরা লিখব যে পুকুরের মাপ, যেহেতু এত মিটার দৈর্ঘ্য এত মিটার প্রস্থ, ক্ষেত্রফল লিখতে পারি, ক্ষেত্রফল লিখে দিই। তাহলে ক্ষেত্রফল একক হচ্ছে মিটার, সরি বর্গ মিটার লিখবো, ঠিক আছে, বর্গ মিটার, এটা হচ্ছে ক্ষেত্রফল। তারপরে আমাদের কি আছে, সময়, অর্থাৎ দিন বের করতে হবে। তাহলে এখানে লিখবো দিন, বা সময় লিখে ব্র্যাকেটে আমরা দিন লিখতে পারি। তাহলে প্রথমে লোক সংখ্যা কত ছিল, 250 জন, তাহলে এখানে বসাবো 250। আর ক্ষেত্রফল কত, প্রথম পুকুরের ক্ষেত্রফল 1750। আর সময় কতদিন লেগেছে, সময় লেগেছে 18 দিন। এবার একই গভীর বিশিষ্ট 70 মিটার দৈর্ঘ্য আর 40 মিটার প্রস্থ অপর একটি পুকুর কাটতে কতজন লোকের প্রয়োজন হলো, 300 জন। তাহলে জনের এখানে আমরা 300 বসাবো। এর ক্ষেত্রফল কত, দ্বিতীয় পুকুরের ক্ষেত্রফল আমরা বের করে রেখেছি 2800। আর কতদিন সময় লাগবে এটা আমাদের বের করতে হবে। তাহলে প্রথমে আমরা সম্পর্ক খুঁজব। তাহলে দেখো যে কোনো একটা প্রথমে অ্যাবসেন্ট করব, আমি মাঝখানেটা অ্যাবসেন্ট করব, এর সাথে আমরা যেখানে প্রশ্নবোধক চিহ্ন আছে সেটাকে আমরা ভাববো। তাহলে দেখো 250 জন একটি পুকুর খনন করে 18 দিনে, সেখানে যদি 300 জন লোক মিলে কাজ করে, দেখো 250 জনে 18 দিন সময় লাগে পুকুরটি খনন করতে, কিন্তু যদি আমরা 300 জন লোক মিলে কাজ করি, দেখো লোকের সংখ্যা কিন্তু বেড়ে গেল। যেহেতু লোক বেড়ে গেছে তখন কিন্তু দিন আর 18 দিন লাগবে না, আমার সময়টা কি লাগবে, কম লাগবে। তাহলে আমরা লিখব যে লোক সংখ্যা বাড়লে দিন কমে। এক নাম্বার, লোক সংখ্যা যেহেতু বেড়েছে, বাড়লে দিন কমে, দিন কমে। তাহলে একদিকে বাড়লো আর একদিকে কমলো, মানে এদিকটা বাড়ছে এদিকটা কমছে, তাহলে সেটা কি সম্পর্ক? দেখো একদিকে বাড়ে আর একদিকে কমে, সেটা হচ্ছে ব্যস্ত সম্পর্ক। তাহলে এখানে আমরা ব্র্যাকেটে লিখে দেবো ব্যস্ত।
অনেক শর্ট হয়ে গেল। এবার দ্বিতীয় সম্পর্ক খুঁজব। যখন দ্বিতীয়টা খুঁজবো তখন কিন্তু আমি আর লোক সংখ্যা নিয়ে করব না। 1750 বর্গমিটার ক্ষেত্রফল মানে জায়গা, ক্ষেত্রফল বলতে জায়গা, এতটি জায়গা পুকুর খনন করতে 18 দিন সময় লাগে। যেহেতু প্রশ্নবোধক এখানে আছে এর সাথেই তুলনা করব। সেখানে দেখো এর ক্ষেত্রফল তো অনেক বেশি, 2800, তাই না? অনেক বড় পুকুর হবে নিশ্চয়ই। তাহলে এই পুকুরটি বড় হবে যেহেতু তার ক্ষেত্রফলটা বড়। তাহলে যেহেতু জায়গাটা বড় মানে ক্ষেত্রফল বড়, মানে বড় এরিয়া হবে, তো যেহেতু এই সংখ্যাটা বড় তাহলে কিন্তু আমার দিনও কি লাগবে, সেক্ষেত্রে বেশি দিন লাগবে। 1750 বর্গমিটার পুকুর খনন করতে 18 দিন যেখানে লাগতো, এবার 2800 বর্গমিটার পুকুর খনন করব, তাহলে কিন্তু আমার দিন বেশি লাগবে। তাহলে এই দিকটাও বেশি, এই দিকটাও বেশি, তাহলে সেটা কি সম্পর্ক? সরল সম্পর্ক। তাহলে লিখবো ক্ষেত্রফল বাড়লে দিন বাড়বে, ক্ষেত্রফল বাড়লে দিন বাড়বে। তাহলে দুদিকে যদি বাড়ে তাহলে সেটা কি সম্পর্ক? দেখো এই দিকটাও বেড়েছে, এখানেও বেড়েছে, তাহলে সেটা হচ্ছে সরল সম্পর্ক। তাহলে লিখবো সরল, সরল লিখে দেবো, ঠিক আছে। তাহলে আমাদের বের করতে হবে কি নির্ণয় সময়, তাই লিখবো নির্ণয় সময়। তাহলে কত দেওয়া আছে 18, সেটা আগে বসাবো, গুণ নেব, একটা দাগ নেব। প্রথমে এদের দুই, এটার সাথে যেহেতু এটা করেছি এক নঙ্গে, দেখো লোক সংখ্যা বাড়লে, এই যে লোক সংখ্যা বাড়লে দিন কমে, তাহলে সেটাকেই ব্যস্ত সম্পর্ক। তাহলে ব্যস্ত থাকলে যেভাবে আছে সেভাবেই রাখবো, মানে 250 উপরে আর 300টা আমার নিচে। আবার গুণ দেবো, এটার ক্ষেত্রে দেখবো এটা কি সম্পর্ক, সরল সম্পর্ক। দেখো ক্ষেত্রফল বাড়লে দিন বাড়ে, তাহলে সরল থাকলে কি হবে, এই যে দ্বিতীয় যে রাশিটা আছে সেটা উপরে উঠে যাবে, অর্থাৎ 2800 উপরে আর 1750 আমার আসবে নিচে। তাহলে এটা কাটাকাটি করলে আমরা উত্তর পেয়ে যাব। তাহলে দেখো এখান থেকে দুটো শূন্য আমরা কেটে নিই, এখানের একটা শূন্য কেটে নিই, আর তাহলে একটু ফ্রেশভাবে লিখি কি থাকলো 18, এখানে আছে 25 পড়ে, নিচে পড়ে থাকলো 3, এখানে পড়ে থাকলো 28, নিচে পড়ে থাকলো 17। তিনে ঘর নামতা পড়ে 3 6 18 কাটতে পারি, আর এটাকে আমরা 17 দিয়ে যদি কাটি, 17 দিয়ে কাটতে পারবো না, না এখানে একটা 5 আছে, আমি 5টা দেখিনি, ওকে 175, চলে 5 দিয়ে কাটাকাটি যাবে। এটাকে 5 দিয়ে কাটতে পারে 5 5 25, এটাকে 5 দিয়ে কাটলে 5 দুগুণে 10, 3 5 15, 16 17, মানে 5 5 25, 5 দিয়ে 5 7 35, 7 দিয়ে 4 7 28, তাহলে 6 গুণন 4, 6 গুণন 4, তাহলে 4 6 কত 24 দিন।
তাহলে আমরা এটার অ্যান্সার লিখব যে পুকুরটি খনন করতে 24 দিন সময় লাগবে। তাই লিখব 300 জন লোকের 24 দিন সময় লাগবে। সুতরাং 300 লোক মানে 300 জন লোক যদি পুকুরটি খনন করে তাহলে আমার 24 দিন সময় লাগবে। 300 জন লোকের সময় লাগবে 24 দিন। দেখো এখানে কিন্তু সময়টা কি হলো, বেড়ে গেল, যেহেতু আমার লোক বেড়ে গেছে তাহলে সময়ও বাড়লো। আর কেন বেড়েছে? কারণ যে পুকুরটি কিন্তু অনেকটা বড় হয়ে গেছে। দেখো প্রথমে 1750 ছিল, এবার 2800 বর্গমিটার, তাহলে সেক্ষেত্রে কিন্তু সময়টা বেশি লাগবে আমার। কষে দেখি 17.1 কমপ্লিট। এরপর আমরা নেক্সট পার্ট, পার্ট নাম্বার 14-এ বাকি আলোচনাটুকু করব, পেজ নাম্বার 165 নিয়ে।